আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি সাভার নবীনগরের সুন্দর একটি খামারে। আর এই খামারে রয়েছে সুন্দর সুন্দর হলুদ টিয়া পাখি এবং সবুজ টিয়া পাখির বাচ্চা, এবং এই পাখিতে বাচ্চা ছাড়াও আরো নানান রঙের পাখিতে ভরপুর। তো দর্শক, আজকের এই খামারে প্রতিটা পাখির বাচ্চা এবং বড় পাখির দাম কেমন চাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মনির ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ পাক আপনাদের দোয়া আশীর্বাদে, কাস্টমারের দোয়া আশীর্বাদে অনেক রাখছে, ভালো ভালো আছি ভাইয়া।
ভাই সামনে তো কোরবানির ঈদ, কিছুদিন পরেই কোরবানির ঈদ শুরু হয়ে যাবে। তো দর্শকদের জন্য কি কালেকশন রাখছেন? আর আজকের কালেকশন গুলো একবারে কম দামে দিবেন যাতে অনেকে গরু কিনবে, পাখি কেনার শখটা থাকবে না এখন আর, এই হিসাবে শখের পাখি নিতে পারে, কম দামে দিয়ে দিবেন।
আজকে অবশ্যই ভাইয়া, আজকে প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা পাখি সামনে ঈদ উপলক্ষে আপনারা আজকে আমাদের osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধামাকা প্রাইস। ভাই হাতে সুন্দর দুইটা হলুদ পাখি দেখা যাচ্ছে, কিসের বাচ্চা এগুলা?
এটা হচ্ছে ভাই অনেকে আপনারা হলুদ টিয়া বলে থাকেন, অনেকে আবার লুটিনো রিংনেক বলে থাকেন। এই পাখিগুলো কিন্তু দুইটা কান্ট্রির হয়, একটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের, একটা হয় ইন্ডিয়ান ব্লাড লাইনের।
জি
আমার কাছে যে পাখিগুলো দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের। আর নেদারল্যান্ড পাখিগুলো কিন্তু ভাই বড় সাইজের হয় এবং কালার গুলো কিন্তু অরিজিনাল কাঁচা হলুদ যেটা ওইটা হয়, এবং ঠোঁটগুলো কিন্তু লাল টকটকে হয়।
জি,
আর এখানে যে এই যে বাচ্চাটা দেখতেছি এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। যারা চাচ্ছেন যে জোড়া নেবেন তাহলে জোড়া নিতে পারেন, যারা চাচ্ছেন যে সিঙ্গেল লাগবে সিঙ্গেল নিতে পারেন। আর এই পাখিগুলো আছে কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে অবিশ্বাস্য রেটে থাকবে। কিন্তু পাখিগুলো কিন্তু বডি ফিটনেস দেখেন ভাই, মাথা নষ্ট একদম, কোনো ডেবিট পাবেন না, কোনো অসুস্থ নয়, ডেবিট নেই, প্রচুর। এদের দাম আজকে আপনার চ্যানেলের পক্ষ থেকে চাচ্ছি 13,000 টাকা। তবে আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে মাত্র 12,500 টাকা। এবং কি আপনার এদের যে খাবার, বাসস্থান যা যা লাগে সম্পূর্ণ ফ্যামিলি প্যাকেজ আপনার দর্শকরা আমার কাছে সমস্ত কিছু পেয়ে যাবে আজকে
মাত্র ভাই 12,000 টাকা, 500 টাকা মাইনাস।
মাত্র 12,500 টাকা। তবে আপনার আচ্ছা যান বলছেন, যেহেতু আপনি বলছেন আপনার পক্ষ থেকে 12, এটা বাংলাদেশে ব্রিডে হয়, কিন্তু এটা বাংলাদেশে কিন্তু ভাই ব্রিডিং করা, কিন্তু মানে নেদারল্যান্ডের যে প্যারেন্টস, ওই প্যারেন্টস এর বাচ্চা, মানে যেহেতু প্যারেন্টস এর বাচ্চা, জি জি জি, নেদারল্যান্ড ব্লাড লাইন।
না 12,000 টাকা, সমান সমান দীপু ভাই, সমান সমান 12,000 টাকা। প্যারেন্টস গুলো নেদারল্যান্ড থেকে আসে, হয় ইন্ডিয়া থেকে নাহলে নেদারল্যান্ড থেকে। দীপু ভাই এগুলা কিসের বেবি? এখানে
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, সবুজ কালারের বাচ্চা। এখানে কিন্তু ভাই বিভিন্ন বয়সের আছে। ক্যামেরার সামনে যেটা দেখতেছি এগুলা বয়স হচ্ছে 20 থেকে 25 দিন।
এখানে দুইটা বয়সের আছে। জি,
আর এইটা বয়স হচ্ছে আপনার 40 থেকে 50 দিন। আর এইটার বয়স হচ্ছে আপনার 35 থেকে 40 দিন। যে বয়সেরই নেন দাম সেম পড়বে আপনার চ্যানেলের পক্ষ থেকে। এখন তো ভাই সিজন শেষ, আমরা তো আপনারা জানেন যে ভরপুর সিজনে কিন্তু অনেক কমে বিক্রি করছি, এখন কিন্তু বাচ্চাগুলো আসে না।
তারপরও আজকে কিন্তু দাম আপনারা বাড়তি পাবেন না। দীপু বার্ড হাউসে মাত্র আগে যে প্রাইসে বিক্রি করছি 3000, আজকেও ভাই যান, আজকেও 3000 টাকা দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা।
আর ঈদ উপলক্ষে গিফট থাকবে কি পাখির সাথে?
আর ঈদ উপলক্ষে আসলে ভাই যে প্রাইসে দিচ্ছি, আপনারা হাটে বাজারে সব জায়গায় দেখবেন যে 4 থেকে 3500, 4500, 4200 বিক্রি হচ্ছে। আমার পক্ষ থেকে আপনারা প্রাইস হিসাবে আমি এইটা আপনাদের গিফট দিয়ে দিলাম আর কি ভাই। আর আপনারা সুস্থ সবল জিনিস পাবেন দীপু বার্ড হাউসে। আর মেল ফিমেল যে যেটা চান দিয়ে যাবে, সব ক্যাটাগরি বাচ্চা।
দীপু ভাই এটা কি পাখি এখানে?
এটা হচ্ছে ভাই আপনার অরিজিনাল রাঙামাটি বান্দরবনের যে পাহাড়ি ময়না, অনেকে সোনালী ময়না বলে থাকেন, অনেকে কাক ময়না বলে থাকেন। এটা হচ্ছে সোনালী ময়নার আপনার সেলফিট বাচ্চা, একদম অরিজিনাল রাঙামাটির পিওর পাহাড়ি ময়না। ময়না কিন্তু ভাই দুইটা প্রকৃতির হয়, একটা হচ্ছে আপনার হালুয়াঘাট নেত্রকোনার ময়না, ওটার পা দেখবেন হচ্ছে আপনার সাদা কালার থাকবে এবং ঠোঁট এবং কানের লতি দেখবেন যে সম্পূর্ণ সাদা সাদা থাকবে। আর যেটা চট্টগ্রামের হিলি ময়না, ওই হিলি ময়না গুলো কিন্তু দেখেন যে পা কিন্তু একদম অরিজিনাল হচ্ছে আপনার কমলা কালারের। আর এদের যত বয়স হবে কালারটা আরো চকচকা হবে। আর অরিজিনাল ময়না যদি আপনারা পালতে চান, অরিজিনাল ময়নার স্বাদ যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা পাহাড়ি ময়না পালবেন। আর আমার কাছে কিনতে হবে এমন কোনো কথা না। আর এই পাখিটা কিন্তু সবচেয়ে মজার বিষয় কিন্তু সেলফি, পাখিটা সম্পূর্ণ সেলফি, শুধু বডিটা ঠিক রাখার জন্য একবার আপনারা দিন হ্যান্ড ফিট করাবেন।
বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে প্রায় 2 মাসে একটু প্লাস হবে। আর এখন থেকে কিন্তু ভাই কথা শেখানো একদম পারফেক্ট সময়। আর আজকে osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে এটা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না। আর ছোট ছোট বাচ্চা, ল্যাংটা বাচ্চা কিন্তু প্রায় 5.5-6 বিক্রি হয়। আজকে osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে সামনে ঈদের পক্ষ থেকে ঈদ উপলক্ষে আপনারা মাত্র ৫,৫০০ টাকা পাবেন এই অরিজিনাল আপনার হিলি ময়নার বাচ্চাটা।
আমি তো ভাবছি ভাই ৫,০০০ টাকা দিয়ে দিবেন দর্শকদের আজকে, যেহেতু
না, ৫,০০০ টাকা ভাই একদম ছোট বাচ্চা আসলে ভাই ওইটা দেখেন ৫,০০০ টাকা ছোট বাচ্চা থেকে যদি আপনি পালেন, এদের যে খাবারের দাম, যে পরিশ্রম, তাতে আপনি একটা ময়না কিন্তু এত বড় করতে কিন্তু মিনিমাম ১,০০০ টাকা লাগবে।
যারা আমার চ্যানেলের নাম বলবে ২০০ টাকা ডিসকাউন্ট করে দিবেন, ৫,৩০০ টাকা রাখবেন।
আচ্ছা,
মাশাআল্লাহ দীপু ভাই সুন্দর দুইটা পাখি আছে, খুব মিল আছে দুইটা পাখির। কি পাখি
এটা হচ্ছে ভাই অরিজিনাল বন্ডিং জুড়ে, এটা হচ্ছে লুটিনো cockatiel আর কি, সম্পূর্ণ লাল চোখের কিন্তু ভাই, রেড আই। পাখিগুলোর বডি ফিটনেস এবং কালার এবং দেখেন লেজ, তারপর গায়ে কিন্তু ভাই বিন্দুমাত্র কোনো ময়লা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা চাচ্ছেন যে ব্রিড করানোর জন্য ভালো মানের লুটিনো cockatiel খুঁজছেন তারা নিতে পারে। এদের বয়স হচ্ছে ভাই ১৩ থেকে ১৪ মাস। একবার কিন্তু মাঝখানে কিন্তু ব্রিড করা, একবার ব্রিড করা, আবার হচ্ছে নতুন করে ২-৪ দিনের ভিতর বক্স লাগিয়ে দিব। আর এদের দাম আজকে আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্স একদম একদম রিজনেবল দিব, একদম রিজনেবল, এটা কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্স ৫,৫০০ টাকা রাখা যাবে।
ভাই? বেশি হয়ে যাবে না ৫,৫০০ হইলে?
রানিং cockatiel ভাই, রানিং cockatiel হাটে বাজারে আপনি সব জায়গায় ৬, ৬.৫ বিক্রি হয়। আর যেগুলা ৭-৮ মাসের নিউ অ্যাডাল, ওই নিউ অ্যাডাল গুলো ৫, ৫.৫ বিক্রি হয়। নিউ অ্যাডাল আর রানিং পাখির দাম তো এক না, এটা সম্পূর্ণ রানিং ৫.৫ রাখা যাবে ফিক্স। আর
মাশাআল্লাহ ভাই সুন্দর দুইটা সবুজ টিয়া পাখি আছে এখানে।
এই পাখি হচ্ছে ভাই জাতির কাশ, জাতির কাশ।
এটা কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
এটা হচ্ছে, এটা সম্পূর্ণ 100% ইন্ডিয়ান রিংনেক। যেটা গলায় দেখতেছেন মালা, মালাটা হচ্ছে পুরুষ পাখি।
জি
আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা গলায় মালাটা কি মেল না ফিমেল? এটা গলায় মালা দেখতেছেন, এটা হচ্ছে মেল। আর যেটা গলায় মালা নাই এটা হচ্ছে ফিমেল। এটা কিন্তু অরিজিনাল মাস্টার পেয়ার, অথেন্টিক জোড়া, বন্ডিং জোড়া। আর পাখিটা কিন্তু ভাই আগে আপনার দুইবার ডিম বাচ্চা করা এবং এখন হচ্ছে আর ব্রিডিং মোডে আছে। আর এদের বয়স হচ্ছে 2.5 বছর উপরে। যারা অনেকদিন যাবত ভালো মানের রিংনেক, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি খুঁজছিলেন যে আমার বাসায় এক জোড়া পাখি থাকবে, সুন্দর মতো ডাকাডাকি করবে, বাচ্চা কাচ্চা করবে, তারা নিতে পারেন। পাখিটার ভাই লুকিং দেখেন এক কথা, লেজ, তারপর হচ্ছে গায়ের বন্ডিং, তারপর হচ্ছে গায়ের যে কালার গুলো আছে দেখেন, দেখে কিন্তু আপনার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। যাদের প্রয়োজন নিতে পারবেন। এই জোড়াটা আজকে হচ্ছে আপনার রাখা যাবে। এখন কিন্তু ভাই আসলে ভাই রানিং সিজন না, দামাদামি করা যাবে না। যদি নেন একদম আমাদের অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে আসলে 5000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস।
দীপু ভাই, ইন্ডিয়ান আর বাংলাদেশের মধ্যে ডিফারেন্স কি?
মনে ভাই ইন্ডিয়ান যে আপনারা এটা অনেকে মিস্টেক করেন যে এটা আসলে, কিন্তু দেখবেন যে দেশি যে পাখিগুলো, দেশি পাখি কিন্তু আসলে কালার গুলো দেখবেন যে একটু ডিপ হয় এবং সাইজে ছোট হয়। আর ইন্ডিয়ান গ্লেজফুল পাখি কিন্তু দেখেন, ইন্ডিয়ান পাখিগুলো কিন্তু আপনার সাইজে বড় হয় এবং কালার গুলো কিন্তু অরিজিনাল চকচকা, কিন্তু মানে লাইটটা একটু বেশি হয় ইন্ডিয়ান কালার উপরে পাখিগুলোর গায়ে। আর এদের কিন্তু আপনার দেশি পাখি কিন্তু খাঁচায় ডিম বাচ্চা করে না, এটা কিন্তু ভাই খাঁচায় খুব সুন্দর ডিম বাচ্চা করে। বছরে দুইবার ডিম বাচ্চা করে দিতে পারবেন। একটা হচ্ছে এপ্রিল থেকে মে, আর একটা হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর।
কথা বলে থাকছি ভাই। এখানে সুন্দর সুন্দর কিছু লাভ বার্ড পাখি আছে, কয়েকটা মিউটেশন দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ভাই আপনার খুব সুন্দর। এই পাখিগুলো হলো আপনার ফুল সুস্থ সবল এবং পাখিগুলো কিন্তু প্রত্যেকটা খামার থেকে আনা। যা দেখতেছে সম্পূর্ণ সবগুলো পাখি কিন্তু রানিং পাখি, একটা শুধু বাচ্চা আছে। আর এই পাখিগুলো জোড়া আপনারা 3.5 থেকে 4-এর ভিতরে পেয়ে যাবেন। 3.5 থেকে 4-এর ভিতরে এদের দামটা থাকবে। আর আর
ভাই হাতে এটা কি পাখি দীপু ভাই?
এটা হচ্ছে ভাই আপনার cockatiel পাখি। আর এটা বয়স হচ্ছে ভাই 6 থেকে 7 মাস, সম্পূর্ণ টেম।
টেম পাখি?
আপনারা যারা বাচ্চা কাচ্চার জন্য, তারপরে ছোট ভাই বোনের জন্য শখের বসে বাসায় একটা টেম পাখি খুঁজছিলেন, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস।
কামড় দেয় না?
আর পাখিটা কিন্তু কোনো কামড় দিবে না। যদি ইচ্ছা করেন যে আপনারা আপনার ছোট বাচ্চা, তারপর হচ্ছে ভাই বোনের জন্য পাখিটা নিবেন, নিতে পারবেন। আর পাখিটা আপনার আজকে রাখা যাবে 2500 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফুল টেম। যারা চাচ্ছেন যে হার্নেস ছাড়া আমি পালবো, তারাও পালতে পারবেন বাসায়, কোনো সমস্যা নেই। এটা কিন্তু কোনো পাখাটা কাটা নেই, তারপরে কিন্তু উড়াল টুড়াল দিবে।
এখন ধরো দর্শকরা যে পাখিগুলো দেখছে সেগুলো কিভাবে সংগ্রহ করবে
এটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে, আর পাখির টাকা হাতে পাওয়ার পর তারপর দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ 500 টাকা এবং পাখির টাকা দিয়ে দিলে আমরা 12 ঘন্টার ভিতরে পরিবহন বাসে বাংলাদেশের সমগ্র জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
শেয়ার করেন।
আমাদের ঠিকানা হচ্ছে সাভার নবীনগর। আমার নাম্বারটা হচ্ছে 01929472536। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাস থেকে যারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কনফার্ম হয়ে পাখি কিনতে চাচ্ছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল দিয়ে পাখি নিতে পারবেন।
দীপু ভাই, এতক্ষণ ধরে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।